বাংলাদেশের ঘরোয়া লিগের কিং এনামুল হক বিজয় দু হাজার চোদ্দ সালের স্বপ্ন পূরণ করে বিজয়ের পঞ্চাশতম সেঞ্চুরির মাইল ফলক। দু হাজার পঁচিশ ওই বছর শেষ হবার আগে আমার century থাকবে পঞ্চাশটা। দু হাজার চোদ্দ সালে নিজের ডায়েরির পাতায় লিখে রেখেছিলেন এনামুল হক বিজয়। কদিন আগেই নিজের সেই লক্ষ্যের কথা জানিয়ে ফেসবুক পেজে একটা পোস্ট করেছিলেন ডানহাতি এই ব্যাটার। শৈশবের সেই লক্ষ্য ঠিকই পূরণ করেছেন এই তারকা ব্যাটার। দু হাজার পঁচিশ সালেই তিনি তিন সংস্করণ মিলিয়ে পঞ্চাশতম সেঞ্চুরির স্বাদ পেলেন। বিকেএসপিতে ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচে গাজী গ্রুপের অধিনায়ক ছক্কা মেরে এদিন মাইল ফলকে পৌঁছান। স্বীকৃত ক্রিকেটে বাংলাদেশের ব্যাটারদের মধ্যে সবচেয়ে বেশি সেঞ্চুরির রেকর্ডটা এই বছরের জানুয়ারি থেকেই তার দখলে। এবার সেঞ্চুরির হাফ century করে নিজেকে অন্য উচ্চতায় নিয়ে গেলেন এনামুল বিজয়। এই বছরের শুরুতে সর্বোচ্চ সেঞ্চুরির রেকর্ডে তিনি পেছনে ফেলেছিলেন নাইম ইসলামকে। এদিন লিজেন্ডস অফ রূপগঞ্জের পেসার শরীফুল ইসলামকে ছক্কা মেরে বিজয় তুলে নেন cricket ক্যারিয়ারের পঞ্চাশতম century. তার সেঞ্চুরিতে ভর করে সাত উইকেটে আর দুই ওভার হাতে রেখে রূপগঞ্জকে হারায় গাজী গ্রুপ। এই ম্যাচে আগে ব্যাট করে দুশো তেইশ রানে অল আউট হয় রূপগঞ্জ। সে লক্ষ্য তাড়া করতে নেমে বিজয়ের সেঞ্চুরিতে জয় আদায় করে গাজী। বিজয় একশো পাঁচ বলে দশ চার এক ছক্কায় অপরাজিত ছিলেন একশো দশ রানে।